মেয়েদের নাকি কোনো বাড়ি হয় না, অথচ মেয়েদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। একটা ছেলে মানুষ সবকিছু পারলেও ঘরটা কিন্তু গুছিয়ে রাখতে পারে না, যেরকম হচ্ছে একটা মেয়ে মানুষ গুছিয়ে রাখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালবেলা আজকে চলে আসলাম ফ্রোজেন পরোটা ভাজতে। যখন আমি অসুস্থ ছিলাম তখন হচ্ছে আমার অনেক হোটেলের পরোটা খেতে ইচ্ছে করতেছিল। ওই যে বলে না, অসুস্থ হলে তো অনেক কিছুই খেতে মন চায়। এমনিতে যে আমি হোটেলের পরোটা খুব পছন্দ করি তেমন কিছু না। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম, উনি দেখি একদম ফ্রোজেন পরোটা নিয়ে এসেছে, কারণ উনি তো সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না, আর আমাকে তো একদম হোটেল থেকে এনে দিতে পারবে না। প্রথমে একটু রাগই করেছিলাম, কারণ বাসায় হেল্পিং হ্যান্ড আছে আর আমি নিজেই খুব সুন্দর করে পরোটা বানাতে পারি। আমার নিজের পরোটা খেয়ে আমি নিজেই ফিদা হয়ে যাই, মানে আমার কাছে আর কি ভালো লাগে। যদিও যেদিন ভিডিও বানাই সেদিন আমার পরোটা ভালো হয় না, কিন্তু নর্মালি আমার পরোটা অনেক ক্রিস্পি হয় আর খেতে ভালো লাগে। আর এছাড়া যারা খেয়েছে বলে আমার পরোটার প্রশংসা করে। তো পরে ফ্রোজেন পরোটা দেখে রাগ হয়েছিলাম। যাই হোক, তারপর এই যে সকালবেলা হচ্ছে ফ্রোজেন পরোটা দিয়ে আর মুরগির মাংস দিয়ে নাস্তা করে নিলাম। তারপর এখন হচ্ছে সবকিছু গুছাবো। মানে এই কয়দিন যে অসুস্থ ছিলাম ওইভাবে কোনো কাজই করা হয়নি, শুধুমাত্র রান্নাটাই করেছি। আসলে মেয়ে মানুষের কাজের কিন্তু কোনো শেষ নেই, মেয়ে মানুষের কাছে সবসময় কাজ থাকবে, এটাই স্বাভাবিক। আসলে ছেলে মানুষ যেগুলো হচ্ছে পারে না সেগুলো কিন্তু একটা মেয়ে মানুষ খুব সহজেই করতে পারে। ছেলে মানুষ কি করে, শুধু বাজারটা এনে দেয় এই তো। তারপরে হচ্ছে বাজারটা গুছানো, রান্নাবান্না করা, এটা কিন্তু অনেক বড় দায়িত্ব। প্রতিদিন একটা টেনশন, কি রান্না করব। কাঁচামরিচের দাম শুনে তো আমি পুরাই অবাক, চারশো টাকা কেজি নাকি কাঁচামরিচ। আর এখন আমি ভর্তাতেও কাঁচামরিচ দিই, মানে যখন দাম বেড়ে যায় তখন ওই জিনিসটার প্রতি আসলে লোভ লাগে বেশি, খেতেও ভালো লাগে। গুঁড়া মশলা রিফিল করা ছিল না, তো ওইগুলো হচ্ছে রিফিল করলাম। তারপর খেজুরগুলো হচ্ছে বক্সে করে ফ্রিজে রেখে দিব। এদিকে চানাচুরটাও ঢেলে নিলাম। আমাদের বাসায় বাগরখানি খায় আমার শ্বশুর, তো উনি যাওয়ার পর তার বাগরখানি আনা হয়নি, তো যে কয় পিস ছিল ওগুলো একটা বাটিতে রেখে দিচ্ছি। বাবার যেহেতু ডায়াবেটিস, উনি হচ্ছে চিনি ছাড়া বাগরখানি খায়, আর আমার কাছে চিনি ছাড়া বাগরখানি খেতে ভালো লাগে না। যাই হোক, এদিকে হচ্ছে একটু স্যুপ রান্না করতেছিলাম। আজকে আবার একটু বাইরে যাব। স্যুপ রান্না করতে এসে একটা জিনিস খুব ভালো করে খেয়াল করলাম, আজকে হচ্ছে ডিমের কুসুম দুইটা, মানে এই ফার্স্ট হচ্ছে আমি ডিমের দুইটা কুসুম দেখলাম, এর আগে ফেসবুকে অনেক দেখেছি, যার কারণে বিষয়টা আর কি আমার কাছে ভালো লেগেছে। তো এই তো স্যুপ রান্না করার পর তারপর হচ্ছে সায়নকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি দুপুরে রান্না বান্নার প্রিপারেশন নিয়ে নিব। আজকে কোনো কিছুই রান্না করব না, শুধু সাথে একটা ভাজি করবো, আর ভর্তা তো থাকে, একটু মাছ ভর্তা করব। মাছের লেজটা ওইভাবে খাওয়া হয় না, আর আমি বাসায় লেজটা খাই, তো ভাবলাম লেজটা আজকে ভর্তা বানাবো। কাতল মাছের লেজ এর আগে কখনো আমি ভর্তা করি নাই, মানে আমাদের বাসায় সবসময় ইলিশ মাছের লেজটাই ভর্তা করা হয়, তো ভাবলাম আজকে খেয়ে দেখি কেমন লাগে। সাথে চাল কুমড়া ভাজি করেছিলাম, আর এর আগে হচ্ছে ঢেঁড়স ভাজি আছে, আর এর আগে তো অনেক কিছু রান্না করেছিলাম, যার কারণে আজকে রান্না বান্নার একদম ঝামেলা নিতে চাচ্ছিলাম না। আর বাইরে যেহেতু যাব তাই একটু হচ্ছে তাড়াতাড়ি করে রান্না করতেছিলাম, শর্টকাট রান্না বান্না আর কি। অসুস্থ থাকার পর আজকে মনে হচ্ছিল বাসাটা একদম সব অগোছালো, কিচেন র্যাক থেকে শুরু করে টেবিল সবকিছু। তো এইগুলা ক্লিন করতে করতে সবকিছু গুছাতে গুছাতে একদম হাঁপিয়ে গিয়েছি। তারপর হচ্ছে আবার মশলা রেডি করতে হবে, রসুন বাটা, আদা বাটা এগুলো শেষ হয়ে গেছে, তো এগুলোর বক্স একদম সব রেডি করা, এটাও কিন্তু একটা অনেক বড় একটা কাজ। যাই হোক, এদিকে হচ্ছে আমি মাছের লেজটা ভেজে নিচ্ছি, সাথে কাঁচামরিচটাও ভেজে নিচ্ছি। আর কাঁচা পেঁয়াজের ভর্তা আমার কাছে ভালো লাগে, যার কারণে কাঁচা পেঁয়াজের ভর্তা বানাবো। আর এখন মাছ ভুনাটা করে ফেলবো।
একা হাতে বাচ্চা সামলানো আসলে অনেক কঠিন। যদিও হাজবেন্ডের অনেক সাপোর্ট পাই, সায়ানকে ঘুম পাড়ানো থেকে শুরু করে অনেক কাজই হচ্ছে আপনাদের ভাই আমাকে করে দেয়, না হলে তো আমি পুরাই পাগল হয়ে যেতাম। সায়ানের এই দুই দিন হচ্ছে ঘুমের রুটিন উলটপালট হয়ে গেছে, মানে সকালবেলা তাড়াতাড়ি উঠে যায়, রাতে ঘুমাতে চায় না, আর দুপুরেও ঘুমায় না, যার কারণে আমার রান্না করতে কষ্ট হয়ে যায়। তো মাছ ভাজতে ভাজতে ও হচ্ছে উঠে গিয়েছে। দেখা যায় রান্না করতে গেলে সবজি কাটাকাটি এগুলো রেডি করতেও তো অনেক সময় লাগে, দেখা যায় আমার কাটাকাটি করতে করতে ও ঘুম থেকে উঠে যায়, যার কারণে এখন হচ্ছে আমার একদম বিরক্ত লাগতেছে, ও কেন হচ্ছে এরকম করতেছে আমি জানি না। মাঝে মাঝে বাচ্চাদের হচ্ছে এরকম রুটিন চেঞ্জ হয়। এখন হচ্ছে লেজ ভর্তাটা আমি বানিয়ে নিব। ওদিকে হচ্ছে মাছের আমি ঝোল দিয়ে দিয়েছি, মাছটা ভেজে তারপর ভালো করে কষিয়ে নিয়েছি। মাছ ভুনা করেছিলাম আর চাল কুমড়া ভাজিটা দেখানো হয়নি। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।